আরে না আলী ভাই অনেক দিন পরে আইছেন আপনি আমাকেও বাড়িতে আপনারে কিছু খাইতেনা না দিয়ে তো যাইতেই দিব না শুন বাজারে যাইয়া মালটা নিয়ে আয় মালটা জুস করে খাও দর তাড়াতাড়ি আসি লালা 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 লা লা রে সকাল থেকে আসছিল ক দামাদামি করে চলে গেছে তোর যে চাপার জন্যই তাই বেটা শুন ব্যবসার সময় এরকম হুজুরগিরি দেখালে চলে না বুঝছ ব্যবসা করতে পারবি তো এক কাস্টমারে পাঁচ হাজার দরাইস চাপা চুপা আর হুজুরগিরি বুঝিনা বেচা বিক্রি বাড়াতে মিথ্যার আশ্রয় নিয়ে আমি আমার হালাল ব্যবসাটারে হারাম করতে পারবো না তুই বেটা একটু বেশি বুঝত লালা আরে ভাই চিন্তা করি না ভাই আপনি বসে চাপানি খান আমি কি কে ফোন এখনই আসতেছি আরে ফয়সাল ভাই আর বলবেন না কি যে পরিমাণ কাজের চাপ এক দেখা করার তারিখ দিয়েছিলাম সে আমার এসে হাজির ভাই মনে কষ্টে নিয়েন না আজকে একটু উঠতে হবে আমি কথা দিয়ে গেলাম ইনশাল্লাহ আমি আবার আসবো ঠিক আছে ভাই তাহলে আর কি করার যেহেতু একজনটা অপেক্ষা রাখছেন আপনারা দূরে এখনটা উচিত হবে না তাহলে ভাই আজকে আমি আসি আচ্ছা ভাই ঠিক আছে ভাই মালটা কত এই মিরাজ এই ওর কাছে মালটা ব্যস্ত হ্যাঁ আমি একটু বাদ খেতে যাবো হ্যাঁ যা লাগে নিয়ে নিতে পারবেন ঠিক আছে ভাই মেহমান কই মেহমান কি চলে গেছে হ নাকি তারা আছে যার কারণে চলে গেছে আহারে রে ভাই তো তোমার পকেটের অবস্থা তো ভালো না এই সময় ফলগুলো এনে টাকা অপচয় করলাম না এক কাম কর দোকানে ফেরত দিয়ে যা কি বলো ভাই এখন কি ফলগুলা ফেরত নিবে না কেন নিবে নিবে যা দেখ ফেরত দিতে না যদি না আচ্ছা ঠিক আছে গিয়ে কি হয় ভাই আমার একটু সমস্যা আছে তাই ফলগুলা ফিরে দিতে চাচ্ছি মেহমানের জন্য নিয়েছিলাম উনি নাস্তা না করে চলে গেছে তাই আর কি আচ্ছা ঠিক আছে দেন আমি রেখে দিচ্ছি ধন্যবাদ ভাই ধন্যবাদ দেওয়ার কিছু নেই এই না এই মাথা নিয়ে তুই ব্যবসা করবি না কেন কি হয়েছে কেন কি হয়েছে মানে এমনি তো বেটা তোর বেচা কিনা নাই যা একটা কাস্টমার পাইছ মূল্যটা ফিরাই দিলি এই কথা তুই তো বুঝলি না আমি কত বড় সবাবের কাজ করছি সবাবের কাজ হুম কাজ হাদিসে আসছে যে ব্যক্তি কোনো কাস্টমারের কাছ থেকে বিকৃত মাল ফেরত গ্রহণ করবে কেয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তি সকল গুনামাফ করে দিবে ভাগ্য ভালো থাকলে আমি এই মাল অন্য কারো কাছে বিক্রি করতে পারবো কিন্তু কেয়ামতের দিন গুনামাফ করানোর মতো এত বড়ো একটা সুবর্ণ সুযোগ আমি কেন মিস করবো মূল্যবান